রিয়াজ ভাই কামডা করলো কি, আমারে ফোন করে বললো ভাই তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন, আপনি যেই গাড়ি খোঁজেন ওই গাড়ি নিয়ে আইছি। এখন শোরুমে আইসা আমি খুঁজা টুজা আর আমার গাড়ি পাইতেছি না। 5 লাখ 6 লাখ টাকার গাড়ি খোঁজার জন্য আইছিলাম রিয়াজ ভাইয়ের শোরুমে, কিন্তু আইসা দেখতেছি ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে আপনার প্রিমিও, ফিল্ডার, এক্সিও, এক্স করোলা। তবে একটা দারুণ ম্যাজিক দেখাই আপনাদেরকে। দেখেন যারাই লাইভটা দেখতেছেন একটা ম্যাজিক দেখেন। এই যে সামনে ক্যামেরা ধরছি, আরে মানুষজনগুলা সরে না কেন। একটা জিনিস দেখাই একটু দেখেন, আমার গাড়িটা রাখছি ওই যে সামনে। এবার এখান থেকে খালি চোখে কিন্তু আমার গাড়ি দেখা যায় না। এখন আমার গাড়ির নাম্বারটা কত রিয়াজ ভাই আমার জিজ্ঞেস করছে, আর নাম্বার তো আমার মুখস্থ নাই। এখন রিয়াজ ভাই শোরুমের কাছ থেকে আমার গাড়ি প্রায় 200-300 গজ দূরে। এখান থেকে রিয়াজ ভাইরে আমার গাড়ির নাম্বার আমি কেমনে কমু, এজন্য আমার হাতের আরেকটা যে ফোন আছে এই ফোনটা হাতে নিছি। এবার আপনারা একটু আমার সাথে খেয়াল করেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমার মেইন ক্যামেরা, আর তার সামনে আবার এই যে আমার আরেক মোবাইল আছে, ওইটার ক্যামেরা চালু করছি। এবার এটার ক্যামেরা চালু করে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই। দেখেন এভাবে কিছু দেখা যায়, আমার গাড়ি কিন্তু দেখা যায় না, বাট আমি যদি এটারে জুম দেই, দেখেন ওই যে আমার গাড়ি, এখান থেকেও আমি কিন্তু চাইলে আমার গাড়ির নাম্বার, আরে আবার মোটরসাইকেল এসে পড়ছে, ওই যে দেখেন, ওই যে দেখেন, এই যে দেখছেন 26 65 03 দেখা যায় ভাই। দেখেন কোন জায়গার থেকে জুম দিয়া তারপর আমার গাড়ি নিয়ে পড়ছি, দেখছেন? <laughs> একদম দেখছেন নি কত দূর, খালি চোখে কিন্তু কিচ্ছু দেখা যায় না। কিন্তু এখান থেকে যদি আবার এই যে স্যামসাং এর এই ফোনটা দিয়ে আমি একটু জুম দেই, তাহলে দেখেন এখান থেকে জুম দিয়ে আবার দেখাই দিই আপনাদেরকে। ও যে দেখেন আমার গাড়ির নাম্বার, দেখছেন? আবার আয় পড়ছে মোটর সাইকেল। আরে ভাই শোন না রে, ওই দেখেন এই যে 26 65 03, এই হইতাছে আমার গাড়ির নাম্বার, দেখছেন? এই হইতাছে আমার গাড়ির নাম্বার। এই যে কি দারুণ না ভাই, এরকম একটা ক্যামেরা যদি হাতে থাকে তাহলে যত দূরেরই জিনিস হোক আপনি কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন। ওকে, তো যাই হোক, যে যেখান থেকে লাইভে যুক্ত হইতেছেন আমাদেরকে একটু শেয়ার দিয়া লাইভটা একটু বেশি মানুষের সামনে ছড়াই দিয়েন। আজকে রিয়াজ ভাই শোরুমে দারুণ দারুণ কিছু গাড়ি আছে, যারা এক্সিও কিনবেন, যারা প্রিমিও কিনবেন, এলিয়ন কিনবেন, আজকে রিয়াজ ভাই শোরুমে একটা খুব সুন্দর গাড়ি আছে, দেখাবো। তার আগে রিয়াজ ভাইয়ের মুখ থেকে আমি রিয়াজ ভাইয়ের শোরুমের নাম্বারটা একটু জানি। আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
01734901418,
1418 আর নাই? হ্যাঁ, 4441, এই দুইটাই কি আপনার নাম্বার?
01670974441 1, দুটি আমার নাম্বার।
ওকে, তাহলে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই কিন্তু রিয়াজ ভাইকে পাবেন। আমরা নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিলাম। আর তার আগে লাইভটা একটু লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। আমরা আছি রিয়াজ কার সেন্টার, এবং রিয়াজ কার সেন্টারে কিন্তু আজকে রিয়াজ ভাই খুব দারুণ একটা পোশাক পরে আসছে, দেখছেন রিয়াজ ভাই?
জি ভাই,
এই যে সামনে একটা এলিয়ন রাখছেন, পাল কালারের গাড়ি, 14 মডেলের গাড়ি, এটা নাকি অনেক কম দামে আজকে দিয়ে দিবেন।
14 মডেলের গাড়ি। হ্যাঁ, আশা করতেছি তো।
আবার এখানে একটা RAV4 আছে রিয়াজ ভাইয়ের, সানরুফ সহ, সানরুফ সহ এই গাড়িটাও আজকে তেলের গাড়ি অনেক কম দামে দিয়ে দিবে।
সানরুফ সহ তেলের গাড়ি, পাল কালার,
এই যে পাল কালারের গাড়ি, সানরুফ সহ গাড়ি। এবং আকর্ষণ রাখছি একটা 12-র ফিল্ডার, এটার মধ্যে নাকি আবার 13-র এই গাড়িটার মধ্যে আবার এয়ার ব্যাগ আছে কয়টা ভাই?
13 13 13, ছয়টা ছয়টা এয়ারব্যাগ,
6টা এয়ারব্যাগ, 6টা এয়ারব্যাগ আছে। আসেন এই গাড়িটা একটু দেখাই। গাড়ির মডেল হচ্ছে 13 এবং এইটা আপনার এসি প্যানেল টাচ। এই যে এখন 6টা এয়ারব্যাগ আপনি আমারে বুঝাই দিতে হবে ভাই।
ছয়টা এয়ারব্যাগ আজকে বুঝাইতেছি।
দেন, বুঝাই দেন কোন কোন জায়গায় আছে দেন।
এখানে একটা আছে, এখানে একটা আছে,
6টা বলছেন। এই যে দেখাই দিই, এই যে এখানে একটা আছে, এই যে এয়ারব্যাগ গেল একটা, স্টিয়ারিং এর মধ্যে একটা আছে, এই যে একটা, দুইটা, আচ্ছা দুইটা পাইলাম।
এখানে একটা আছে এয়ারব্যাগ, স্টার্টিং হুইলে একটা আছে, একটা আছে, দুইটা, তারপর এই খুঁড়িতে একটা, এই খুঁড়িতে একটা, চার খুঁড়িতে চারটা,
হ্যাঁ, এই খুঁটির মধ্যে এখানে 4 খুঁটির মধ্যে 4টা এয়ারব্যাগ।
এই খুঁড়িতে একটা, ওই খুঁড়িতে একটা, ওই পিছনে খুঁড়িতে একটা, এই খুঁড়িতে একটা,
আচ্ছা তাহলে 4টা পাইলাম। ওরে মানে 6টা এয়ারব্যাগ, 6টা এয়ারব্যাগ আছে না?
ছয়টা এয়ারব্যাগ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি জি জি, তাই আমার খুঁজতেছেন? শোরুমে বসেন, আমরা ইনশাল্লাহ আসতেছি লাইভটা শেষ করে। রিয়াজ ভাই, এই গাড়িটার মডেল হচ্ছে 13 আর রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2017 বোধ হয়, 17-তে, 28 সিরিয়ালের গাড়ি।
জি, 2017,
রেন্টের জন্য যারা ফিল্ডার খুঁজতেছেন এই রিয়াজ ভাইয়ের কাছে এসে এই ফিল্ডারটা নিয়ে যায়।
এক্সিও জি, তাও আবার এলপিজি করা, এলপিজি করা, তাও আবার ইয়ে LPG, sequential LPG, sequential LPG করা।
এলপিজি করা, sequential LPG করা, দারুন, একদম বেশি দিন হয় নাই মনে হয় এলপিজি করছে।
না না না, বেশি দিন হয় নাই,
সিকোয়েন্সিয়াল এলপিজি, সিলিন্ডারও একদম নতুন।
সিলিন্ডারও নতুন।
এক্স করোলা যারা খুঁজতেছেন, টিআই গাড়িটা যারা খুঁজতেছেন পাবেন। রিয়াজ কার সেন্টারের শোরুমের লোকেশনটা হচ্ছে এই যে এখানে বিজিপিএস স্টাফ কোয়ার্টার মসজিদ আছে, এই মসজিদের পাশেই। রিয়াজ কার সেন্টারের নাম্বার স্ক্রিনে দিয়ে দিছি, ফোন দিয়ে। এই যে দেখেন এখানেও একটা এক্স করোলা আছে। তাহলে আমরা শুরু কোনটা দিয়ে করবো ভাই? ওই যে ওখানে আবার একটা তেলের এক্সিও আছে।
হ্যাঁ হ্যাঁ, এক্সিও আছে তেলে, 12 মডেল,
আচ্ছা তেলের এক্সিও দিয়ে শুরু করি, আসেন। তেলে চলা এক্সিও, মডেল 12, রেজিস্ট্রেশন 17।
12 মডেল, 17।
আচ্ছা আপনি একটা কাম করলেন ভাই, আমরা বলেন মধ্যবিত্তের জন্য ফ্যামিলির জন্য গাড়ি রাখছি, তো মধ্যবিত্তের ফ্যামিলির আবার 5-6 লাখ টাকার গাড়ি আসছে নাই?
ভাই বলেন। আছে, ওই যে 8 লাখ টাকা দামের একটা আছে, ওটাও কম না, 8 লাখ টাকা দামের একটা আছে।
হ্যাঁ, 8 লাখ টাকার একটা আছে। আচ্ছা তাহলে 8 লাখ টাকার মধ্যে একটা গাড়ি পাবেন, শেষ পর্যন্ত থাকেন। এটা হচ্ছে 2012-র এক্সিও এবং এটা হচ্ছে তেলের গাড়ি, ভিতরে অ্যাশ কালার। এদিকে আসেন, এই যে প্যাডগুলো কিন্তু আপনার অ্যাশ, দেখছেন? আজকে একদম সুন্দর সুন্দর কিছু এক্সিও, সুন্দর সুন্দর কিছু এক্স করোলা, প্রিমিও, র্যাভ4, মানে এগুলো দেখাবো, আপনারা একটু থাকেন শেষ পর্যন্ত। আপনি এই পাশ থেকে দেখেন, এই যে এখানে ভিতরে কিন্তু অ্যাশ ইন্টেরিয়র এবং এই গাড়িটা অরিজিনাল তেলে, এখন পর্যন্ত আপনার তেলে চলতেছে শুরু থেকে এখন পর্যন্ত। গাড়ির কালার হচ্ছে আপনার সাদা, গ্লাসটা হচ্ছে আপনার অরিজিনাল। ভাইয়া ব্যাকডালাটা খোলেন একটু, অরিজিনাল তেলের গাড়ি কিনা চেক করে দেখি।
সামনে পিছে অরিজিনাল,
আচ্ছা ব্ল্যাক ফিল্ডার আছে কিনা? ফিল্ডার আজকে দুইটা দেখতেছি, একটা সিলভার একটা হচ্ছে সাদা।
একটা সাদা।
ব্ল্যাক কালার নাই রে ভাই, সরি ভাই। আচ্ছা এটা একটু ব্যাকপার্ট খোলেন, অরিজিনাল তেলের যেহেতু বলছেন, আমি একটু চেক করে দেখি অরিজিনাল তেলের কিনা। এই যে এটা কি ভাইয়া, এই কি বলে ভাড়ার জন্য নেওয়া যায়?
হ্যাঁ, 100% ভাড়ার জন্য নেওয়া যায়।
মডেল হচ্ছে 12 আর রেজিস্ট্রেশন 17।
রেজিস্ট্রেশন 17-তে,
এই গ্লাসটা কি অরিজিনাল না?
অরিজিনাল গ্লাস, আপডেট, একদম আপডেট।
কাগজপত্র আপডেট? আচ্ছা আসেন, কাগজপত্র আপডেট আছে। যদি কেউ এক্সিও তেলের গাড়ি খুঁজেন, এই গাড়িটা এখন তেলে আছে, যদি কেউ নিতে চান নিয়ে তেলে চালাইতে পারবেন, চাইলে এলপিজি, সিএনজি, গ্যাস যেটা মন চায় করতে পারবেন। রিয়াজ ভাই, 12-র মডেলের এক্সিও কত টাকা হলে বিক্রি করবেন বলেন?
এটা বিক্রি করব 16 লাখ 95, 16 লাখ 95, 95।
হ্যাঁ, 16,95,000। আচ্ছা, এটা 12-র মডেল, 16,95,000 টাকা দাম চাইতেছে রিয়াজ ভাই। তারপরেও আসেন, দামাদামি করলে কিছু কমানো যাবে।
ভাই অরিজিনাল কালার, এখন পর্যন্ত কোনো কালার টালার করা হয়নি। দেখেন এখন স্কেচ রয়ে গেছে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এই যে স্কেচ রয়ে গেছে বনেটের উপর, আমরা অনেক কিছু করিনি, ফ্রেশ ইনশাল্লাহ।
আচ্ছা, কাস্টমার আসলে দামাদামি করলে একটু কমাই দিয়েন। আর এরপরে ফিল্ডারটা দেখাই, 13-র model, projection light, 6 air ব্যাগের গাড়ি।
13 model fielder, 17-তে registration, 6 এর ব্যাগের গাড়ি,
আচ্ছা আসেন, এবং এই পাশে আসেন, এখান থেকে একটা জিনিস দেখাই, গ্লাসে কিন্তু আপনার চেসিস কোড নাম্বার আছে, স্পেশাল গাড়িতে চেসিস কোড নাম্বার পাইবেন।
এসএস কোড নাম্বার আছে।
রিয়াজ ভাইয়ের নাম্বারটা রাইখা দিয়েন, রিয়াজ ভাইয়ের কাছে,
এটা WXB আছে না, WXB হচ্ছে এটা আপডেট, আপডেট গাড়ি।
তাই রিয়াজ ভাইয়ের কাছে কিন্তু কম দামের গাড়ি আসে, একটু নাম্বারটা রাইখা দিয়েন, কাজে লাগবে।
WXB কিন্তু আপনার মনে করেন এই 6টা ইয়ার ব্যাগ আসে না, এটা কিন্তু 6টা ইয়ার ব্যাগ আসছে, 6টা ইয়ার ব্যাগ আসছে,
6টা এয়ার ব্যাগ আসছে। আর এটা কি আপনার এই কি বলে যেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা?
সিকুয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, দারুন। এই গাড়িটার প্রাইস কত রিয়াজ ভাই?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি 17 লাখ 30, 17 লাখ 30।
17,30,000। প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট আছে, আপনারা আগে আসেন, গাড়ি দেখেন।
প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট আছে,
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
একদম ফ্রেশ, 4টা টায়ার নতুন,
যাক, এখানে একটা এক্স করোলা আছে, 4-এর নিউ শেপ না ওল্ড শেপ?
চারের নিউ শেপ,
4-এর নিউ শেপ এক্স করোলা, 27 সিরিয়াল।
চারের নিউ শেপ, 27 সিরিয়াল, একদম ফ্রেশ, 4টা চাকা নতুন।
রিমগুলো তো খুব সুন্দর লাগাইছে ভাই। আচ্ছা, গাড়িটা পেপারস আপডেট আছে। তারপরে এই যে আপনি দেখেন এখানে উডেন গুলাও সুন্দর আছে, প্যাড গুলাও ভালো আছে। 4-এর মডেল আর রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ, 10-এ রেজিস্ট্রেশন করা।
10-এ।
আচ্ছা, এক্স করোলা কয়টা আছে রিয়াজ ভাই?
এক্স করোলা একটাই আছে ভাই, একটা দুটোই আছে, কিন্তু এটা আসছে রেডি হয়ে, আর একটা আছে না আসে নাই।
একটাই। আচ্ছা, এটা কত টাকা বিক্রি করবেন?
এটা চাচ্ছি হলো 12 লাখ 90, 12.90।
1290। আস্কিং প্রাইস 1290, দামাদামি করা যাবে। গাড়ি রেডি আছে, খালি নাম ট্রান্সফার করবেন আর নিয়ে যাবেন, আর বাম্পারটা লাগাই নিবেন। আর বাম্পার লাগাইতে দূরেও যাইতে হবে না, এই যে পাশেই বাম্পার লাগাই, এই যে দেখেন, এই যে এখানে পাশে দোকান আছে, এখানে বাম্পার টাম্পার লাগায়।
বাম্পারটা লাগিয়ে নেবেন, কাছে আছে।
একটা টিআই গাড়ি সন্ধান দেই, অনেকে টিআই গাড়ি না খুঁজা পান না। রিয়াজ ভাইয়ের কাছে এক পিস আছে ব্লু কালারের গাড়ি। এটা মডেল কত যেন ভাই?
99, 2003-এর রেজিস্ট্রেশন, 2003-এর রেজিস্ট্রেশন,
মডেল 99। আচ্ছা, 3-এ রেজিস্ট্রেশন করা, নতুন সিট কভার লাগানো আছে, সিসি 1500 এবং all option auto, papers up to date. পিছনে আসেন, টিআই গাড়ি না কমপ্লিট আছে, খালি আইসা নিয়ে যান, রেডি আছে।
একদম ফ্রেশ গাড়ি
এই টিআই গাড়িনার দাম কত ভাই?
ভাই, একদম কমায় দিছি আজকে 8 লাখ টাকা, 8 লাখ, নো 8.5, একদম 8।
কত? 8 লাখ, 8.5 লাখ এক ভিডিওতে চাইছিলেন। আজকের লাইভে একমাত্র স্পেশাল প্রাইস টিআই কারিনা 8 লক্ষ টাকা। যদি কেউ টিআই কারিনা লাগে যোগাযোগ করেন, এটা সব শোরুমে নাই। টিআই কারিনার কিন্তু আলাদা একটা ফ্যান বেজ আছে। টিআই কারিনা লাভার যারা আছেন আবার অনারও করবেন।
আসলে কিন্তু একটু অনার করবো, বুঝছেন, একটু অনার করবো।
আচ্ছা, টায়ার এটারও কিন্তু ভালো আছে।
4টা টায়ার নতুন,
যাক, এই গাড়িটা পেপারসও আপডেট আছে, এসিও পারফেক্ট আছে।
মাত্র 8 লক্ষ টাকা হলে নিতে পারবেন, তাও আবার আসলে কথা বলার অপশন থাকবে। রিয়াজ ভাই আসেন, একটা RAV4 দেখাই। সানরুফ সহ একটা RAV4 আছে রিয়াজ ভাইয়ের কাছে। এটা মডেল হচ্ছে 2005,
5, 2008-এর রেজিস্ট্রেশন,
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং তেলের গাড়ি, সানরুফ আছে।
তেলের গাড়ি, সানরুফ আছে, সিসি 2000,
ওকে, সিসি 2000, অনেক RAV4 আছে, আবার 2400 সিসি, এটা সিসি 2000 আছে। দেখেন তেলের গাড়ি, 11 সিরিয়াল, 11 সিরিয়াল, দেখছেন তেলে চলা RAV4।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ তেলের গাড়ি।
Gazipur থেকে আমাদেরকে নাজমুন নাহার কমেন্ট করছেন, thank you. আসলে দামাদামি করতে পারবেন প্রত্যেকটা গাড়িতে, আমরা কিন্তু আস্কিং প্রাইস বলতেছি। এটার দাম কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি 15 লাখ 90, কমাই দিছি ভাই, কমাই দিছি 15 লাখ 90।
15 লক্ষ 90, কমাই দিছেন। 15 লাখ 90-এ আপনার RAV4 পাইতেছেন সানরুফ সহ এবং কাগজ কমপ্লিট, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। এরপর একটা প্রিমিও আছে, একটা এলিয়ন আছে পাশাপাশি। এটা হচ্ছে 8-এর মডেল, ওইটা হচ্ছে 14-র মডেল। 8-এর প্রিমিওটা আগে দেখাই, এটা একটু রেয়ার, মার্কেটে অ্যাভেলেবল কম, কারণ 8-9-এর প্রিমিওগুলাই আপনার সবাই রাখা দিচ্ছে, বেচতে চায় না।
আটের প্রিমিয়াম,
পাল কালার গাড়ি, তেলের নাকি গ্যাস?
পাল কালার গাড়ি, ফ্রেশ গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, অকটেন ড্রাইভ, 14, 37 সিরিয়াল,
তেলের। মডেল 8, রেজিস্ট্রেশন 14, 8-এর মডেল 14-তে রেজিস্ট্রেশন করা প্রিমিও।
একদম ফ্রেশ গাড়ি।
ভাই ম্যাক্সিমাম গাড়িগুলো আজকে সাদা, ঘটনা কি? ম্যাক্সিমামই সাদা,
সাদার ভিতরে তো কথা, সাদার ভিতরে একটা রহমত আছে বুঝছেন, কাপড়ের কাপড়টাই কিন্তু সাদা, সাদার ভিতরে কিন্তু গরমে কিন্তু হিটটা কম লাগে।
তাই? আচ্ছা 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 আচ্ছা, এটা গ্লাস অরিজিনাল আছে, পাল কালার গাড়ি, এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি।
25 স্টার।
আচ্ছা, এটা স্টার্ট হবে পুশে, এবং ইন্টেরিয়রটা হচ্ছে আপনার কালো। ভাইয়া 8-এর প্রিমিও গাড়িটার দাম কত চাচ্ছেন?
আটের প্রিমিওটা দাম চাচ্ছি হলো 22 লাখ 30, 22 লাখ 30।
22 লাখ 30। 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
14তে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার আছে, আপনার অকটেন টাইপ গাড়ি, এখন পর্যন্ত কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি, একদম ফ্রেশ গাড়ি,
22 লাখ 30। ওকে, আচ্ছা আচ্ছা, আয়সা দেখেন ভাই, গাড়ি পছন্দ হতে পারে। এরপর একটা এলিয়ন দেখায়, 14-র মডেল।
14 মডেল,
এইটা কিন্তু আপনার একটা গাড়ি ভাই, 14-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এখানে কথা আছে, seat পাওয়ার আছে।
16তে রেজিস্ট্রেশন, biscuit colour, সিট পাওয়ার আছে,
আপনি দেখেন এটাতে সিট পাওয়ার আছে, পুশে স্টার্ট, গ্যাস করা আছে, স্টিয়ারিং এ উডেন আছে, কন্ট্রোলার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং গুডি ফেব্রিক্স। দেখছেন?
একদম আপডেট, 14 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 16তে রেজিস্ট্রেশন,
14-র মডেল না? 14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 16-তে, আচ্ছা 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়ালের গাড়ি। এলিয়নটা এবং প্রিমিয়টা দুইটা গাড়ি সুন্দর, দুইটাই পাল কালার। একটু খুলে দেন, এটা আপনার সিএনজি করা আছে, গ্যাস করা,
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, এখনো নতুনের মতো, সিএনজি করছে কয়দিন আগে,
অল্প কয়েকদিন আগে না, বেশি দিন হয় নাই, 14-র গাড়ি।
একদম ফ্রেশ,
হ্যাঁ, এবং এই যে আপনি চেসিস দেখেন একদম ফ্রেশ আছে, দারুণ। এলিয়ন গাড়িটা পছন্দ হবে ভাই, যেই দেখতে আসবে এটা এক নজরেই পছন্দ হবে, কারণ গাড়িটা সুন্দর। গুডি ফেব্রিক্স আছে, সিট পাওয়ার আছে।
সিট পাওয়ার আছে।
এই দেখেন গুডি fabrics, seat power, wooden option সবই আছে। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস 26 লাখ 90, 26 90,
2690, 26,90,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা আসেন, অবশ্যই আপনাদেরকে কিছু অনার করা যাবে।
কমায় রাখ।
একটা এক্স ফিল্ডার দেখাই, এক্স ফিল্ডার, এটা মডেল কত?
এক্স ফিল্ডার 2004-এর, 2009 রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ গাড়ি, সিএনজি করা আছে, ভিতরে বিস্কিট, Android big size Android player আছে,
ভিতরে কি বিস্কিট? আচ্ছা, রেন্টের জন্য অনেকেই কিন্তু আপনার এই গাড়ি খোঁজেন ফিল্ডার, বিশেষ করে 4 এবং 5-এর মডেলের ডিমান্ড মনে হয় এখন সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি।
এখন একটু বেশি।
এটা আপনার সিএনজি করা আছে, গ্যাসও করা আছে।
একদম ফ্রেশ গাড়ি, দেখেন না ভাই ভিতরে কতটা ফ্রেশ দেখেন একটু, কতটা ফ্রেশ ভিতরটা,
হ্যাঁ, এই দেখেন গ্যাস করা আছে এবং জি গ্রেডের গাড়ি, ভিতরে পুরাই বিস্কিট।
পুরো বিস্কিট।
4-এর মডেল ফিল্ডার।
ফিল্ডার
এয়ারপোর্টের জন্য এই গাড়িগুলো অনেকেই খোঁজে সিট মারার জন্য। ভাইয়া, এই ফিল্ডার গাড়ির দাম কত চাইতেছেন?
ফিল্ডার চাচ্ছিলাম 12 লাখ 90, 12.90।
12,90,000 টাকা। এখান থেকেও কিছু কমানো যাবে।
এখানে কিন্তু আস্কিন প্রাইস, এটা কিন্তু আসলে আমরা কমায় রাখবো।
আচ্ছা, একটা সিএইচআর আছে 17 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1800 সিসি জিএলইডি।
20-এর রেজিস্ট্রেশন, 18 জিএলএডি।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটার প্রাইস দিচ্ছি হলো 30 লাখ 50, 50।
30,50,000 টাকা। আইসা দেখেন, গাড়ি ভালো লাগলে দাম কমানো যাবে নাকি?
জি,
এবার একটা রেড ওয়াইন কালারের এক্সিও আছে, এটা মনে হয় এক্সিও 13 মডেল, 13 মডেল 18-তে রেজিস্ট্রেশন, 13 মডেল 18-তে রেজিস্ট্রেশন এবং গ্যাস করা।
এক্সিও 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে। হ্যাঁ, পুশে স্টার্ট, এক্সিও জি,
আসলে এক্সিও জি, ও এটা এক্সিও জি।
এক্সিও জি
এই দেখেন পুশ, এবং এটা হচ্ছে ফেব্রিক, ওই যে এসি টাচ, 13 মডেল এবং রেজিস্ট্রেশন 2018।
স্টার্টিংও আপনার কন্ট্রোলার আছে, 18।
পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে, অরিজিনাল এক্সিও জি থাকলে হ্যান্ডরেস্ট থাকবে। অনেকের গাড়ি এক্সিও জি না, কিন্তু জি লেখা রাখে, আর আপনারটা জি কিন্তু আপনি লেখা রাখেন নাই।
এক্সিও জি, এক্সিও জি অরিজিনাল জি, ওই যে এক্সিও জি আছে দেখেন, এই যে যেখানে এক্সিও জি।
এই যে এইখানে লেখা আছে, কিন্তু আপনার সামনের ট্যাগের মধ্যে লেখা নাই।
জি,
Axio G red wine colour, push স্টার্টের গাড়ি, এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 19 লাখ 90, 19.90।
1990। এক্সিও জি, দামাদামি করলে একটু কমবে, টেনশন নাই।
এক্সিও জি আসলে আমরা কমে রাখবো।
গ্লাস অরিজিনাল আছে,
আস্কিন প্রাইস, সামনে পিছনে সবই অরিজিনাল, গাড়িতে কালারটা অরিজিনাল, সবই অরিজিনাল।
কালার অরিজিনাল আছে, এবং সেম কালার একটা এলিয়ন আছে রেড ওয়াইন, একটা না তিনটা রেড ওয়াইন কালার গাড়ি ওনার কাছে।
এলিয়ন আছে তিনটা, এক্সিও, এলিয়ন, প্রিমিও,
আচ্ছা, তাহলে এলিয়ন প্রিমিয়াম এক্সিও তিনটাই রেড ওয়াইন।
এক্সিও মিল আছে, তিনটে রেড ওয়াইন।
এটা মডেল কত? 9,
এটা হলো 9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন,
8, 9, 10, তিন মডেলেরই এলিয়ন প্রিমিয়াম আছে আপনার কাছে।
তিনটে আছে।
ওকে, এটা মডেল হচ্ছে 9, রেজিস্ট্রেশন 12, 33 সিরিয়ালের গাড়ি।
33 সিরিয়ালের গাড়ি, পুশে স্টার্ট, পুশ কন্ট্রোলার আছে, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা কি হয়েছে?
এদিকে দেখেন, এটা হচ্ছে 33 সিরিয়াল, মানে 12-তে রেজিস্ট্রেশন।
33 সিরিয়ালের গাড়ি,
এবং একটু দেখেন, এটা উডেন অপশন আছে। এই যে নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার, স্টিয়ারিং এ কন্ট্রোলার আছে না?
একদম ফ্রেশ একটা গাড়ি, স্টিয়ারিং কন্ট্রোলার আছে, যে সিট কভার লাগানো আছে, লাক্সারিয়াস সিট কভার।
হ্যাঁ, এটা ওই যে 19-20-এর 18 মডেল নিউ শেপের গাড়ির প্রিমিওতে এই সিটটা আসছে। ভাইয়া, এটা কি গ্যাস করা?
হ্যাঁ, এটা না, এটা তেলের গাড়ি, অকটেন 12-তে রেজিস্ট্রেশন।
তেলের এলিয়ন 9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। এটার দাম কত?
এটার দাম বেশি দাম চাবো না ভাই, আজকে খুব কম দামে ছেড়ে দিব, গরম তো। এটা 19 লাখ 50,
9-এর মডেল 19 লাখ 50, তেলের গাড়ি।
মডেল 12 রেজিস্ট্রেশন, 19 লাখ 50, তেলের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, সামনে পিছিয়ে সব অরিজিনাল আছে, প্রিমিয়াম আছে, 12তে রেজিস্ট্রেশন, 33, এটা red one colour, push start, push start.
বাহ। আচ্ছা, এখন একটা প্রিমিও দেখেন, 10-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, এটাও রেড ওয়াইন কালার। আচ্ছা, এটা কি গ্যাস? এটা গ্যাস, এটাও তেলের, দারুণ তো।
না, এটা তেলের গাড়ি, তেলের গাড়ি, পুশ স্টার্ট, পুশ কন্ট্রোলার আছে,
এই যে পুশ স্টার্ট, এই যে কন্ট্রোলার, এবং এটাও আপনার তেলের গাড়ি, Red wine colour.
তেলের গাড়ি।
রিয়াজ ভাইয়ের শোরুমে দেখতেছি এখন আস্তে আস্তে কোয়ালিটি গাড়ি আনা শুরু করছে, মানে কম দামের গাড়ি মনে হয় একটু কমাই দিচ্ছে, তবে সামনের সপ্তাহ আসবে, সামনের সপ্তাহ আসবে।
ভাই পাই না, সামনের সপ্তাহ আসবে।
প্রিমিও 10-এর মডেল, রেড ওয়াইন, এটার দাম কত?
এটার দাম যাচ্ছি হলো 22 লাখ 30, 22 লাখ 30।
আচ্ছা, একজন লেখছে আমার নতুন গাড়ি আপনি চালিয়ে আমার বাসায় দিয়ে আসবেন তো? আমার গাড়িটা যে কিনবে সেটা কথা দিছি, আমি চালাই দিয়ে আসবো, সমস্যা নাই।
অবশ্যই
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
অবশ্যই অবশ্যই। এটা প্রাইস 22 লাখ 30, আস্কিং প্রাইস, আসলে আমরা কমায় রাখবো।
22 লাখ, 22 লাখ 30।
22 লাখ 30, 22 লাখ 30 আস্কিং প্রাইস, আসলে কমায় রাখবো।
ওকে, 22 লাখ 30 আস্কিং, আসলে কমবে। এবার একটা ঢাকার সেরা রাশ গাড়ি দেখাই।
রাশ ব্ল্যাক কালার, একদম ফ্রেশ গাড়ি, অরিজিনাল,
হ্যাঁ, মডেল 7, অরিজিনাল তেলের গাড়ি না?
7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, 1500 সিসি, 1500 সিসি।
তেলের গাড়ি, টয়োটা রাশ 1500 সিসির গাড়ি, এবং আয়কর কিন্তু এক্স করোলা সমান।
ভাই কালার, সিট কভারের কালারটা দেখেন না ভাই, দেখলে তো শান্তি ভাই, বুঝছেন?
দেখলাম খুব খুব সুন্দর, খুব সুন্দর, কালো এবং লাল এবং সাদার কম্বিনেশন। যারা সাতের রাশ খুঁজতেছেন, টয়োটা রাশ 6 বা 7-এর, এটা অরিজিনাল তেলের গাড়ি। এই দেখেন কোনো গ্যাস নাই, সিলিন্ডার নাই, এটা আপনার পছন্দ হবে। আপনারা আসেন, পিছনে এক্সট্রা যে চাকা রাখার জিনিসটা, এটাও কিন্তু খুব সুন্দর আছে,
একদম ফ্রেশ একটা গাড়ি, চারটা চাকা কিন্তু নতুন ভাই, চারটা টায়ার নতুন,
টায়ারের কন্ডিশনও ভালো। ভাই সাতের গাড়ি, এটা রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 9,
9, 7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
আচ্ছা, এটা কত টাকা দাম?
এটা দাম চাচ্ছি 15 লাখ,
15 লাখ, আসলে তো দাম কমাইবেন নাকি?
আজকে আসলে দাম কমায় রাখবো। এটা আস্কিং প্রাইস।
7-এর মডেল, তেলের গাড়ি, 15 লাখ টাকা দাম চাইতেছে ভাই, 1500 সিসি টয়োটা রাশ, আসলে দাম কম হবে। তবে একটা ভালো গাড়ি, আমার মনে হয় এই শোরুমে যতগুলা গাড়ি দেখলাম এর ভিতরে এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে।
ভালো গাড়ি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাড়ি
আসেন, দুইটা জিপ আছে, র্যাভ ফোরও আছে, আপনার বাজেটের মধ্যে যেটা হয় ওইটাই নিয়েন।
ভাই। এই গাড়িটা একটু
এই প্রিমিও গাড়িটা 8-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, পাল কালার, আমরা তখন দেখাইতে পারি নাই চাবির কারণে, একটু ভিতরটা খুলে দেখাই দিব। তো এই গাড়িটাও যদি আপনি চান আইসা দেখেন, হ্যাঁ একটু দেখেন, এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, এই যে হ্যাঁ পুশের গাড়ি।
পুশ স্টার্টের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি ভাই।
এবং প্রিমিও আছে ভাইয়ের কাছে দুইটা, এলিয়ন আছে দুইটা, ভাই দুইটা প্রিমিও, দুইটা এলিয়ন, দুইটা এক্সিও, হ্যাঁ
এটা কিন্তু তেলের গাড়ি, দুটো এক্সিও, মানে সব মিলিয়ে মিলিয়ে রাখছি।
মিলায় মিলায় আছে, জোরে জোরে। ফিল্ডারও আছে দুইটা, হ্যাঁ দুইটা জিপ, যাক সব আছে আপনার জোড়ায় জোড়ায়।
ফিল্ডারও আছে, দুইটা জিপ।
যে গাড়িটাই পছন্দ হবে সরাসরি বাইরে ফোন দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, এবং উনি কিন্তু আপনি দাম প্রত্যেকটাতেই কমায় দেওয়ার চেষ্টা করবে।
কমায় রাখবো, প্রত্যেকটা গাড়িতে দাম কমায় রাখবো। আমার কাছ থেকে গাড়ি নিলে আমি যতদূর চেষ্টা করব সবার জন্য অন্ততপক্ষে না হলেও 20-30 হাজার টাকা আমার নিজের থেকে পার্সোনাল থেকে আমি ছাড়ার চেষ্টা করবো।
আচ্ছা, রিয়াজ কার সেন্টারে আসতে কিভাবে আসতে হয় ঠিকানা বলেন।
রিয়াজ কার সেন্টারে আসতে গেলে তেজগাঁও সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে আমার শোরুমটা, এবং সাত রাস্তা হোটেল হলিডে দুটোর মাঝামাঝি, দুটোর মাঝামাঝি।
দুইটার মাঝামাঝি, একদম সহজ ঠিকানা। তারপর বুঝতে অসুবিধা হলে ফোন দিয়েন। আজকের মতো বিদায় নিলাম, জুমা মোবারক, ভালো থাকেন সবাই। আজকে যে গাড়ি দেখাইছি সব কোয়ালিটি গাড়ি, কম দামের গাড়ি নাই দেখে মন খারাপ করেন না। 8 লাখ টাকার মধ্যে আপনি টিআই গাড়ি না পাবেন অল্প বাজেটের মধ্যে।
ওকে,
সবাই ভালো থাকেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন, লাইক দেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।